আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব দ্রুত বিয়ে এবং উত্তম জীবনসঙ্গী পাওয়ার দুইটি আমল সম্পর্কে। চলুন জেনে নিই। বিয়ে জীবনের একটা গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। সুখী এবং শান্তিপূর্ণ জীবনের জন্য উত্তম জীবনসঙ্গী লাভ, নির্ঝঞ্ঝাট এবং সুখী দাম্পত্য জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা বলেন, আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে যে তিনি তোমাদের জন্য তোমাদের থেকে সঙ্গীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি পাও। আর তিনি তোমাদের মধ্যে ভালোবাসা এবং দয়া সৃষ্টি করেছেন, নিশ্চয় এর মধ্যে নিদর্শনাবলী রয়েছে সেই কওমের জন্য যারা চিন্তা করে। সূরা রুম। এখানে আমরা কোরআনে বর্ণিত দুইটি দোয়া উল্লেখ করব, যে দুইটি দোয়ার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কাছে দ্রুত বিয়ের তৌফিক এবং উত্তম জীবনসঙ্গী প্রার্থনা করতে পারি। এক নম্বর দোয়া হলো কোরআনে বর্ণিত দোয়া, রব্বানা হাবলানা মিন আসওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থ হলো, হে আমাদের রব, আপনি আমাদেরকে এমন জীবনসঙ্গী এবং সন্তানাদি দান করুন যারা আমাদের চক্ষু শীতল করবে, আর আপনি আমাদেরকে মুত্তাকিদের নেতা বানিয়ে দিন। সূরা ফুরকান। দ্বিতীয় নম্বর কোরআনের দোয়া হলো, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খয়রি ফকির। অর্থ হলো, হে আমাদের রব, আপনি আমার প্রতি যে অনুগ্রহ পাঠাবেন আমি তার মুখাপেক্ষী। সূরা কাসাস। মুসা আলাইহিস সালাম নিজের জন্মভূমি মিশর ছেড়ে মাদাইনে গিয়ে অসহায় অবস্থায় এই দোয়াটি করেন এবং আল্লাহ তাআলা তার থাকা, খাওয়া এবং উত্তম জীবনসঙ্গীর ব্যবস্থা করে দেন। এই দোয়া দুটি করার পাশাপাশি আল্লাহ তাআলার উপর ভরসা করে নিজের চারিত্রিক পবিত্রতা রক্ষায় নিয়তে বিয়ের চেষ্টা করতে হবে। আশা করা যায় আল্লাহ তাআলা সাহায্য করবেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তিকে আল্লাহ তাআলা অবশ্যই সাহায্য করেন। এক, কৃতদাস যে তার মুক্তিপণ পরিশোধ করে স্বাধীন হতে চায়। দুই, যে নিজের চারিত্রিক পবিত্রতা রক্ষার উদ্দেশ্যে বিয়ে করতে চায়। তিন, যে আল্লাহর পথে জিহাদ করে। সুনানে তিরমিজি শরীফ। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।